আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এখানে দুইটি পাঙ্গাস আসছে, একটা হচ্ছে 18 কেজি ওজন আর একটা 11 কেজি ওজন। এই মাছগুলোর প্রাইস হচ্ছে 1250 টাকা কেজি। বিগ সাইজের রিঠা মাছ দুইটায় 2 কেজির উপরে হবে। এগুলো হচ্ছে 1500 টাকা কেজি। ইলিশ এবং অন্যান্য মাছ কেনার জন্য আমাদের এখানে অনেক ক্রেতা আসছে, একদম ঘাট ভরা মানুষ, অনেক ক্রেতা আসছে। রয়েছে ফ্রেশ কোয়ালিটি নদীর কাতল 1200 টাকা কেজি।
কাকা এটা মাছ দেখেন একটা করে
এই ছোট পাঙ্গাস, এটা কি 700 টাকা কেজি ছোট পাঙ্গাস।
660 টাকা 800 করে এই সাইজওয়ালা ক ব্যস্ত না করে ব্যস্ত।
700 টাকা, 700 টাকা, 700 টাকা।